কতটা কষ্ট আল্লাহ রসুলের সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন। এ দুনিয়ার মুসলমানেরা, ও আমার বাবাজিরা, ভাইরা, আল্লাহ ওয়ালা জিকির করনে ওয়ালারা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার্ত অবস্থা যখন শুরু হয়ে যেত, পেটে যখন ভুখা অবস্থায় থাকতেন, দৌড়দৌড়ি করে কাজ কারবার সেরে দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সে হাজির হয়ে যেতেন। কেন যেতেন জানেন? আল্লাহর নবী বলেন, আল্লাহ রসুলের সাহাবা বলেন, আমি যখন কষ্ট ক্লেশের ভিতরে ক্ষুধার্ত অবস্থায় আমার নবীর দরবারে সে হাজির হই, আমার নবী পাকের নূরে চেহারা মোবারক দেখার সঙ্গে সঙ্গে আমার ক্ষুধা পিপাসা মিটে যায়। ক্ষুধা পিপাসা মিটে যেত। কোন নবীর উম্মাত আল্লাহ আপনাকে আমাকে করেছে। বহু সাহাবা এরকম ছিলেন, তাদের চুলায় আগুন জ্বলতো না, তারা আল্লাহর নবীর দরবারে চলে আসতেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসে বসে আল্লাহর নবীর কথাগুলো শ্রবণ করতেন। আল্লাহ রসুলের নুরানি চেহারা দেখলে ওদের ক্ষুধা পিপাসা মিটে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। একদা আল্লাহর নবীর সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দরবার থেকে ইশার নামাজটা আদায় করে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল ইশার নামাজ পড়ে সাহাবীদেরকে বিদায় করে দিতেন। বাবাজিরা, নামাজ হয়ে গেছে, বাসায় চলে যান, যান বাসায় চলে যান, ঘুমান, আবার ফজরে চলে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বিদায় নিয়ে হযরত আলী বাড়ির দিকে পা বাড়িয়েছেন, বাড়ির দিকে রওনা দিয়েছেন। এক পা দু পা, এক পা দু পা, এক পা দু পা করে আসছেন। হঠাৎ করে রাস্তার কিনারা থেকে করুণ সুরে কান্নার আওয়াজ শোনা যায়। কে যেন কাঁদছেন, কে যেন রোনা জারি করছেন, কে আছেন দুনিয়া জমিনের মধ্যে। কয়েকদিন আমার খাবার হয় না, কয়েকদিন অনাহার আছি, কে আছেন আমাকে কিছু খেতে দিবেন, আমার জানটা বাঁচে না, কয়েকদিন অনাহার আছি, কে আছেন আমাকে কিছু খেতে দিন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়া লেগে গেল, ওনার অন্তরে মহব্বত সৃষ্টি হলো। মদিনা শহর আমার নবীর শহর, এই শহরে মানুষ এমনি করে খাবার জন্য কাঁদবে, আমি আলী তার সহ্য করতে পারি না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে শব্দটাকে অনুসরণ করে কাছে চলে গেলেন। কাছে যাওয়ার পরে ওই ব্যক্তিকে বললেন, ভাই কেন আপনি কান্না করেন? সত্যি সত্যি কি আপনার খানা হয় না, খাবার হয় না? ব্যক্তি বললেন, এ আল্লাহর বান্দা, কে আপনি চিনি না, তিন দিন যাবৎ এই রাস্তার পাশে বসে বসে এমনি করে আবদার করি, কেউ আমার দিকে তাকায় না। আপনি যখন এসেছেন আমার দুঃখের কথা শুনে সহ্য করতে পারবেন না। তিন দিন যাবৎ আমার পেটে কোনো খাবার যায় না। আল্লাহর নবীর সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে বললেন, ভাই এই মুহূর্তে তো আমার কাছে খাবার নাই, যদি খাবার চান তাহলে আমার সঙ্গে দাওয়াত কবুল করে আমার বাড়িতে যেতে হবে। কোথায়? বাড়িতে যেতে হবে। এখন তো আমার কাছে খাবার নেই, দেখতেই পাচ্ছেন আমি নবীর দরবার থেকে তিন দিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাসায় যেতে, আমি বাড়িতে যাচ্ছি, যদি চান আমার সঙ্গে আপনি দাওয়াত কবুল করে যেতে পারেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত কবুল করে নিয়ে ফকির আল্লাহ রসুলের সাহাবা দাওয়াতটা কবুল করে বললেন, হে আল্লাহর নবী জামাতা, হে আল্লাহ রসুলের সাহাবা, বুঝতে পেরেছি আপনার বাড়ি মানে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর। জোরে হয় না? জোরে হয় না? কেন যাব না? যাবো আমি, আমাকে নিয়ে চলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বেচারা আল্লাহ রসুল এই সাহাবার সঙ্গে যাবেন, রওনা দিয়েছেন। কিছু পথ আসার পরে বলছে, নবীর সাহাবা হযরতে আলী, আমি হেঁটে হেঁটে যেতে পারছি না, আমার শরীরে শক্তি নেই, শরীরে শক্তি নেই, হেঁটে হেঁটে যেতে পারবো না, যদি খেতে দাও আমাকে নেওয়ার ব্যবস্থা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলমে লাদুনি কাকে বলে দেখেন, যারা হাসিল করেছেন শিক্ষা নেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, যেতে যখন আপনি পারবেন না তাহলে আমি আপনাকে কাঁধে করে নিয়ে যাব। জোরে বলেন, জোরে বলেন। কিসের জন্য নিয়ে যাচ্ছেন? দুটো খাবার দেবে, পেটে ক্ষুধা নিবারণ করবে। আর এক কিসিম আমাদের মাঝে বলছে মানুষকে খাওয়ানো লাগবে না। বলছে কি বলছে না? মানুষ খাইয়ে কোনো লাভ নেই। রাসূলের সাহাবার আমলের বিরোধিতা হলো না পক্ষে হলো? সাহাবার আমলের বিরোধী যারা করে তারা ইমানদার না বেঈমানদার? এই কথা বলেন না কেন? হে মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণরা, আমার আব্বা জানেরা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকির বেটাকে এবার ঘাড়ের মধ্যে নিয়েছেন। কার ঘাড়ে? সেরে খোদা। ফকির বেটাকে কাঁধের মধ্যে নিয়ে হযরতে আলী টুকটুক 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 করে বাড়ির দরজা পর্যন্ত চলে গেছেন। বাড়ির দরজায় গিয়ে আল্লাহর নবীর সাহাবা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, ইনি যতই ফকির হোক, ইনি তো এই মুহূর্তে আমার মেহমান, মেহমানদারি ত্রুটি করা চলবে না। ব্যাগের ভিতর থেকে সুন্দর চাদর, যেটা আল্লাহর নবীর সাহাবার জামাত, আল্লাহর রসুলের সাহাবা হযরতে আলী গায়ে দিতেন। বড় বড় দরবারে যেতে, বড় বড় ফাংশনে যেতে যে চাদরটা হযরতে আলী ব্যবহার করতেন, দুটো চাদর ছিল, একটা ছিল নরমাল সবসময় ব্যবহার করতেন, আর একটা ছিল উন্নত চাদর। জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই উন্নত চাদরটা বের করে সুন্দর করে পেতে দিয়ে মিসকিনকে বললেন, ও আল্লাহর বান্দা, আপনি এখন আমার বাড়ির মেহমান, আপনি চাদরের উপর একটু বসেন, আমি তিন দিন পর বাড়িতে আসছি, আমি আল্লাহ পাকের বান্দি খাতুনে জান্নাত ফাতেমার সঙ্গে একটু কথা বলি, বাড়ির ভিতর থেকে কথা বলে আপনার জন্য খাবারের ব্যবস্থা করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইনশা, জোরে বলেন ইনশা। এরকম নিয়ত করলে ইনশাআল্লাহ বলার দরকার আছে না নাই? ইনশাআল্লাহ না বলার কারণে আল্লাহ রসুলের কাছে ওহী চোদ্দ দিন বন্ধ ছিল। আমাদের ইনশাআল্লাহ বলার অভ্যাস কিন্তু খুব কম। কথা ঠিক না ভুল বলছি? এগুলো শিক্ষা, শিক্ষা নিতে হবে আমাকে। আপনি যদি আমাকে কিছু দিতে চান, দিয়ে দেবো, এটা বলবেন না, দিয়ে দেবো ইনশা আল্লাহ। আমার আমি যদি আপনাকে কিছু দিতে চাই, সরাসরি বলবো না আমি দেব, এটা বলা যাবে না, বলতে হবে কি ইনশাআল্লাহ দেবো, আল্লাহ যদি চাহেন। ইনশাআল্লাহ মানে কি? আল্লাহ যদি চাহেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আমার আব্বা জানেরা, হযরতে আলী এবার আস্তে আস্তে করে আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দরজায় গেলেন। দরজায় গিয়ে লক করলেন, ও ইমাম হুসাইন, ও ইমাম হাসানের মা, আমি আপনাদের বাড়িতে এসেছি, বাড়িতে ফিরেছি আমি হযরতে শেরে খোদা হযরতে আলী। ওই মুহূর্তে আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাই নামাজে নামাজ আদায় করছেন, যাই নামাজ পেরে নামাজ আদায় করছে। ডাক শুনে তিনি চিন্তা করলেন, আমার স্বামী শেরে খোদা হযরতে আলী আমার বাড়ির দরজায়, এখন আমার উচিত নফল নামাজ না পড়ে তাকে দরজা খুলে দেওয়া। এ মুসলমান ভাইয়েরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আদব করে বলে, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজটা শেষ করে যায়, নামাজ থেকে উঠে দাঁড়িয়েছেন, দরজাটা খুলে দিবেন নিয়ত করে। নিয়ত ভালো না মন্দ? নিয়ত করার দরকার আছে না নাই? এক কিসিম আবার বেরিয়েছে, নিয়ত লাগে না।
বলে কি বলে না? নামাজের নিয়ত করতে হবে না, মসজিদে আসবেন তাহারিমা করবেন, হয়ে যাবে। হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ যারা, তারা আমরা নিয়ত করে নামাজ পড়ি, নিয়ত করে জিকির করি। এক কিসিমের জিকির করনেওয়ালা এখন বেরিয়েছে সমাজের মধ্যে, জিকিরের নিয়ত লাগে না, আছে না নাই? এ আমার ভাইরা, বাবাজিরা, দিনদার ইমানদার আল্লাহওয়ালা গণেরা, হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ত করেছেন ঘরের দরজাটা খুলে দেবেন, কিন্তু আল্লাহ পাকের শান, তিন দিন যাবত হযরতে ফাতু খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি উনুনে চুলায় আগুন জ্বলে না, অভাব। তিন দিন যাবত চুলায় আগুন নেই, বুঝতে পারছেন তো, অভাব। না খাওয়া শুনিয়ে হঠাৎ করে দাঁড়িয়ে গেছেন, মাথাটার ভিতরে পাক দিয়ে আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পড়ে গেছেন। দাঁড়ানো অবস্থায় মানুষ পড়লে একটু শব্দ হবে কি হবে না? শব্দ হয়েছে। হযরত আলী দরজা থেকে অবলোকন করলেন, বুঝতে পারলেন ঘরে কিছু পড়ে গেল, আর কোনো সারা শব্দ নেই। হযরত আলী চিন্তা করলেন কি ব্যাপার, সারা শব্দ বন্ধ হয়ে গেল, নিশ্চয়ই ফাতেমা পড়ে গেছে অথবা কোনো সমস্যা হয়েছে। দরজা জোরে ধাক্কা দিয়ে ঘরে ঢুকলেন, বাড়িতে ভিতরে ঘুরে দেখেন হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অজ্ঞান হয়ে পড়ে গেছে। মাথার মধ্যে তেল পানি বসিয়ে দিলেন। আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্ঞানটা ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে চোখের দিকে তাকিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, স্বামী গো, আমি আপনাকে সেবা করতে পারলাম না, আমি আমার বাবার কথাটা রক্ষা করতে পারলাম না। বাবা যে কথা বলে দিয়েছিলেন এই কথাটা রক্ষা করতে পারলাম না। কি কথা বলে দিয়েছেন? আল্লাহ রসুল বলেছেন, ফাতেমা আমার আলীর সঙ্গে কোনোদিন বেয়াদবি করবে না। আমার আলী গরিব হলে হবে কি, তোমার স্বামী, তুমি তাকে খুব সেবা করবে, যত্ন করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ফাতেমা, তুমি আমার আলীকে চেনো না, আমি নবী আমার আলীকে চিনি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত জমিনে থেকে পড়ে জ্ঞানটা ফিরে হযরতে আলীর কাছে রোনাজারি করছেন। হযরতে আলী বলছেন, কি ব্যাপার, আপনি কেন পড়ে গেলেন, জ্ঞানটা কেন হারালেন? হে মুসলমান ঘরের ছেলেরা, জোয়ান যুবকেরা, তরুণেরা, আল্লাহর নবী সাহাবা হযরতে আলী জিজ্ঞাসা করার পরে হযরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লেগেছেন, ও আল্লাহর নবীর জামাতা, ও আল্লাহর বাগ শেরে খোদা, আপনি ঘর থেকে যখন নবী দরবারে গিয়েছেন ওই দিন থেকে আমাদের চুলায় কোনো আগুন জ্বলে না, বাড়িতে কোনো খাবার নেই, তিন দিন যাবত অনাহার থাকার পরে যাই নামাজে নামাজ আদায় করছিলাম, আপনি যখন ডাক দিলেন আপনার দরজা খুলবো নিয়ত করে যখন জোরে করে দাঁড়িয়েছি, মাথাটা পাক দিয়ে পড়ে গেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা চোখ ভরা পানি এসে গেছে। আহারে, যিনি জান্নাতের রাজরানী, সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, সমস্ত জান্নাতের রমণীদের রানী, তার পেটে তিন দিন হলে খাবার নেই, আমার ঘরে এসে কষ্ট করছে। স্বামী যদি এই কথা চিন্তা করে, আমাদের বিবিও যদি এই কথা বলে, কষ্ট লাগবে কি লাগবে না? কি বলেন, লাগবে কি লাগবে না? আর কার দরবারে বলছেন? হযরতে আলী, যে আলীর শানে নবী বলছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিগুন বাবুহা। হযরতে আলীর খান খান হয়ে যাচ্ছে, কষ্টে জর্জরিত অবস্থা হয়ে যাচ্ছে। আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, ফাতেমা, ও ফাতেমা, আজকে আমার সঙ্গে আমি একা আসিনি, আমার সঙ্গে একজন মেহমানকে আমি দাওয়াত করে নিয়ে এসেছি, দরজায় বসিয়ে রেখেছি, আর তুমি বলছো তিন দিন খাবার নেই, মেহমানের কি হবে? মেহমানের কি হবে? ইমাম হাসান হুসাইন না খেয়ে ঘুমিয়ে গেছে, ওটা চিন্তা নেই, কিন্তু মেহমান তো বসা রেখে এসেছি, আর তাহলে মেহমান কি খাবে? আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর অবস্থা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার অবস্থা বুঝতে পারলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে সান্ত্বনা দিলেন, ও আমার স্বামী, ও আল্লাহর নবীর জামাতা, ও শেরে খোদা, ও আল্লাহর নবীর জামাতা ইমাম হাসান হুসাইনের বাবা, চিন্তা নেই, চিন্তা নেই, ব্যবস্থা আমাদের ঘরে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, কেমনে হবে?
আলী রাদিয়াল্লাহু বলছে কেমনে হবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমাকে যখন আপনার ঘরে আমার আব্বা পাঠিয়েছিলেন, একটা সুন্দর চাদর দিয়েছিলেন আমাকে, মা এই চাদর ব্যবহার করবে, এই চাদরের পাড় দিয়ে, চাদরের ধার দিয়ে সুন্দর করে সোনায় খচিত কাজ করা, এই চাদরটা আপনি বাজারে নিয়ে বিক্রি করে দেন। চাদর বাজারে বিক্রি করে দেন, বিক্রি করে যে টাকা হবে ওই টাকা দিয়ে বাজার করে নিয়ে এসে আমাদেরও হবে, মেহমানেরও হবে। জোরে বলেন সুবহান, আরো জোরে হয় না সুবহান। তাহলে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার আমল নিজের চাদর বিক্রি করে মেহমানকে খাওয়ানো। এক নাম্বারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল হলো মানুষকে খাওয়ানোর জন্য কাঁধে করে দরজায় নিয়ে যাওয়া। দ্বিতীয় নাম্বার, আল্লাহ রসুলের সাহাবা, রসুলের কন্যা, জান্নাতের রাজরানী, রসুলের কলিজার টুকরা, আহলে বায়েতের সদস্য হজরতে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা হলো চাদর বিক্রি করে হলো মেহমানকে খাওয়াতে হবে। যারা আহলে বায়েতকে ভালোবাসেন তারা মানুষকে খাওয়াবেন, যারা আহলে বায়েতকে ভালোবাসে না তারা মানুষকে খাওয়া তো নিষেধই করবে। আর আহলে বায়েতকে যারা ভালোবাসে না তারা কোন প্রকৃতির মুসলমান আপনারা ভালো করে বোঝেন। কথা বুঝতে পারছেন? অল্প সময় আপনাদেরকে নিয়ে আলোচনা করলাম, খারাপ লাগলো নাকি? দরুদ শরীফ আল্লাহুম্মা।